মহেশতলায় পুকুরের ওপরে নির্মাণের কাজ বন্ধ করল পুলিশ। আটক পুকুরের মালিক। বেআইনি কাজ বন্ধে পুলিশের পাশে পুরপিতাও মুখ খুলতে না চাইলেও স্বস্তিতে বাসিন্দারা। এদিকে অবহেলার অন্ধকারে আশাকর্মীরা, বজবজ জুড়ে চলছে কর্মবিরতি। ন্যায্য দাবি না মেটানোয় ক্ষোভে ফুঁসছেন মহিলারা। আদৌ কি আশার আলো দেখাতে পারবে সরকার? আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা।
মহেশতলা পৌরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডের নিশ্চিন্তপুরে পুকুরের উপর নির্মাণ কাজ বন্ধ করল পুলিশ। পুকুরের মালিককে আটক করে নিয়ে আসা হয়েছে থানায়। পুকুরের ওপরেই চলছিল ঢালাই দিয়ে বিম তোলার কাজ। রাতেই খবর পেয়ে মহেশতলা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পুকুরের মালিককে আটক করে নিয়ে আসে। বন্ধ করা হয় অবৈধ কাজও। এই বিষয়ে মহেশতলার পঁচিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হাজী শেখ রেজাউল হকের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, কোনো অনুমতি ছাড়াই কাজ চলছিল, যেটা বেআইনি। সেখানে পুলিশ খবর পেয়েই পুকুর মালিককে আটক করে নিয়ে আসে। পুকুর ভরাটকে তৃণমূল কোনোদিন সমর্থন করে না বলেই দাবি পুরপিতার। স্থানীয় বাসিন্দারাও এই ঘটনায় ক্যামেরার সামনে মুখ খুলতে চাননি।
দেখুন, পুকুর ভরাট করা বেআইনি কাজ, আমরা সবাই জানি। সেখানে ওদের কোনো পারমিশন না ছাড়াই পুলিশে কাজটা করছিল, যেটা বেআইনি যেটা বলে আমরা মনে করি, ঠিক আছে। তো সেইখানে পুলিশ গিয়ে কোনো সূত্র মারফত খবর পেয়ে পুলিশ সেখানে গিয়ে তারা যিনি কাজ করছিলেন তাকে তুলে এনেছিলেন, লেবারদের তুলে নিয়ে এসেছেন। আর আমরা পুকুর ভরাটটাকে কোনোদিনই সমর্থন করি না আর করবো না। হ্যাঁ, ওই পুকুরটা অনেক বড় পুকুর, এলাকার মানুষ চান টান করে আর কি। আর তোমার ওই এলাকার পাশেই আর কি উনি দোকান টোকান করবে, কিছু একটা করবে বলে হয়তো চিন্তা ভাবনা করেছিল। যাই হোক, এলাকার মানুষ সেখানে কেউ খবর দেয়, দেওয়ার পরে সেখানে পুকুরটা পুলিশ গিয়ে বন্ধ করে দিয়েছে।
অবহেলার অন্ধকারে আশাকর্মীরা, মিটছে না ন্যায্য দাবি। তাই রাজ্য সরকারের বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ করে বজবজে শুরু হলো আশাকর্মীদের কর্মবিরতি। বেশ কয়েক দফা দাবি নিয়েই তারা এই কর্মবিরতি শুরু করেন। সমস্ত ব্লকেই আশাকর্মীদের এই কর্মবিরতি চলছে। বজবজ এক নম্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সামনে বিক্ষোভ দেখান বজবজ এক নম্বর ব্লকের ছেচল্লিশ জন আশাকর্মী। মাসিক ভাতা বৃদ্ধি করতে হবে, তাদের সরকারি স্বাস্থ্যকর্মী হিসেবে স্বীকৃতির দাবিতে অনেকদিন ধরেই প্রশাসনের কাছে সওয়াল করছেন তারা। এছাড়াও সমস্ত অতিরিক্ত কাজের ভাতা দেওয়া সহ একাধিক দাবিতে তাদের এই কর্মবিরতি বলেই জানিয়েছেন আশাকর্মীরা। যতক্ষণ না তাদের দাবি মিটছে ততক্ষণ অনির্দিষ্টকালের জন্য এই কর্মবিরতি চলবে বলে জানান আশাকর্মীরা।
আমাদের এই কর্মবিরতি মূলত আমরা ঠিকমতো আমাদের টাকা পয়সা পাচ্ছি না, প্রথমে এইটা কথা।
আচ্ছা। হুম।
এবার এই যে রাজ্য কেন্দ্র বাজেট একটা চললো যেটা, সেটা আমাদের যেন আমরা যেন একদম কোথায় আমরা দাঁড়িয়ে, যে সেখানে আমাদের কোনো আমাদের নামই নেই সেখানে। হ্যাঁ, এটা তো আমরা বিরাট একটা মানে এর মধ্যে আছি। হুম, আমাদের বঞ্চনা, মানে আমরা যে আজ বারো বছর চাকরি করছি, আমরা বিভিন্ন ধরনের বঞ্চনার শিকার। হ্যাঁ, মানে আমাদের মা বাচ্চা নিয়ে আমাদের পরিষেবা মা বাচ্চা নিয়ে দেওয়ার কথা, সেখানে মানে সমস্ত রকম কাজ আমাদের করাচ্ছে। আমাদের মাসিক ভাতা আমাদের বাড়াতে হবে, মোবাইল সেট দিতে হবে।
দাবি রয়েছে।
এই যে P M M V Y, এই যে মায়েদের যে একটা এককালীন টাকা পাওয়ার ব্যাপার আছে, সেটা আমাদের একটা যথেষ্ট একটা আমাদের এটা তিরিশের উপর থেকে এটা আমাদের নেওয়া হয়েছিল যাদের বয়স, কিন্তু এখন আমরা যে জায়গায় পৌঁছেছি আমাদের বয়সটা, সেই বয়সে এসে আমাদের ওই রকম অতটা আমরা সাধারণত আমরা মাধ্যমিক পাস, হ্যাঁ, এবারে ওই মোবাইলের যে সমস্ত কাজ আমাদের এই বয়সে আমরা পেরে উঠছি না। আর সেই সবগুলো কাজগুলো করতে গেলেই বাড়ির ছেলে মেয়েদের সাহায্য নিতে হচ্ছে। এবার তারা নানান রকম পড়াশোনা হ্যান ত্যান করছে করছে, কিন্তু সেইগুলো না করে নিয়ে করতে পারলে উপরের একটা চাপ যে আপনারা করছেন না কেন, কী করছেন হ্যান ত্যান। এই বয়সে এসে আমাদের ওটা কি সম্ভব? লাগাতার এখন আমরা যতদিন আমাদের এই দাবি দাওয়া মিটছে ততদিন আমরা লাগাতার এই কর্মবিরতি পালন করব।
মূলত আমাদের মাসিক ভাতা যেটা দেয়া হয় সাড়ে চার হাজার টাকা, সেটা বাড়াতে হবে, কারণ এই টাকায় কারোর সংসার চলে না বা কোনো কিছু মানে করা সম্ভবপর নয়। সেই জন্য আমরা মূলত দাবি হচ্ছে ওই সাড়ে চার হাজার টাকা ভাতা আমাদের বৃদ্ধি করতে হবে। দুই হচ্ছে আমাদের ইনসেন্টিভ যেটা দেয়া হয়, এটা মেনলি হচ্ছে কেন্দ্রীয় সরকারের প্রকল্প, রাজ্য সরকারের ভূমিকাও এতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু দেখা গেল কেন্দ্র রাজ্যের যে বাজেট পেশ হলো, সেই বাজেটে আশাদের কোনো ভূমিকা রাখা হয়নি। তাহলে আমাদের যে ইনসেন্টিভ যে টাকাটা দেয়া হয়, কেন্দ্র সরকার বলছে আমরা দিয়ে দিচ্ছি, কিন্তু আমাদের ভাগে ভাগে টাকা আসছে, যে টাকার হিসাব আমরা মেলাতে পারছি না। আমরা ওই ভাগে ভাগে টাকা আমরা নিতে চাই না, আমাদের একসাথে ইনসেন্টিভের টাকা দিতে হবে। তিন নম্বর হচ্ছে আশাকর্মীদের স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দিতে হবে। তার আর একটা হচ্ছে আমাদের যে অনলাইনের কাজগুলো করানো হচ্ছে, সেই অনলাইনের কাজের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আশাকর্মীদের অ্যান্ড্রয়েড ফোন দেওয়া হবে। আজ পর্যন্ত আমরা কিন্তু কোনো অ্যান্ড্রয়েড ফোন পাইনি, অ্যান্ড্রয়েড ফোন পাইনি। সেই জন্য আমরা ওই কাজটি ফোনের মধ্যে করতে পারছি না। এগুলো সমস্ত আমাদের বাড়ির ফোন, কেউ না কেউ আমাদের দিয়েছে, সেই ফোনটা তো অফিসিয়াল ইউজ করার জন্য নয়। তাহলে আমরা এই ফোনে অনেকে ফোন ইউজ করতেই পারে না ঠিক মতো, তাহলে আমরা ফোনে এই কাজটা করবো কি করে? আল নেই তরল নেই, নিধিরাম সর্দারের মতো কাজ করিয়েছিল, তাদের কোনো আমাদের লাইফের রিস্ক ছিল। আজকেও দেখা যাচ্ছে যে আমরা যে খেলা মেলা, দুয়ারে সরকার, ছট পুজো, দুনিয়াতে ডিউটি করতে পাঠিয়ে দিচ্ছে, রাত্রি তিনটের সময় পাঠিয়ে দিয়ে বলছে যে আপনারা সেফে থাকবেন। তা সেফটিটা কোথায়? আমাদের সেফটিটা কোথায়? এমনকি পৌরসভার যে ভোট নিতে আমরা গেছি, সেই ভোটে এত অশান্ত যে আমরা ওখানে খুন হয়ে যেতে পারতাম, তখন কিন্তু আমাদের কেউ বাঁচাতে যেত না। বোম, পিস্তল, গুলি সবই চলেছে, তার মধ্যেই আমরা পড়েছি, প্রাণ হাতে নিয়ে আমরা কাজ করেছি, তখন কিন্তু আমাদের কেউ দেখতে যায়নি। অথচ কিছু কাজ না করলে বলা হয় আপনাদের ছাড়া অনেক কাজ আছে, অনেক লোক আছে কাজ করতে পারবে, তাহলে ব্যাপারটা কি হচ্ছে ভাই? তো কাজ ছেড়ে দিন। যদি বারে বারে এইরকম হুমকি দেওয়া হয়, এইভাবে তো সম্ভব নয়।
সেই কারণে আপনাদের কর্মবিরতি,
সেই কারণেই আমাদের কর্মবিরতি।
নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে মহেশতলা ও বজবজ থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা, হোম ডেলিভারি ব্যবস্থা আছে।